দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন মডেল অভিনেত্রী মেরিন সোমা। অনেকদিন পর তার সাথে দেখা, একটু কথা বলতে চাচ্ছি যে মেরিন, আপনার তো আসলে মডেলিং থেকেই সম্ভবত শুরু, অভিনয় কম করা হয়েছে, অভিনয় কম কেন, এটা এটা একটু জানার ইচ্ছা।
<chuckles> আসলে অভিনয় আমি আপনারা হয়তো বা জানেন, আমি দুই হাজার উনিশে মিসেস ইউনিভার্সে ছিলাম। তো সেখানে টপ টোয়েন্টি থেকে আসলে আমার আসলে ওই কন্টিনিউ করা হয়নি। তো তারপরে আসলে আমার বাংলাদেশে অনেক ভালো ভালো ব্র্যান্ডের সাথে কাজ করা হয়েছে, টিভিসি, ওবিসি, ইভেন ড্রামাও করা হয়েছে, সিরিজ করা হয়েছে। বাট তারপর হচ্ছে মুভিতেও হচ্ছে ইচ্ছা করলে করাই যাইতো, বাট প্রবলেম যেটা ছিল আসলে আমার ফ্যামিলিকে টাইম দেওয়া হচ্ছিল না। সো সেই মুহূর্তে আসলে ফ্যামিলির কথা চিন্তা করে আমার লিভ নেওয়া ছিল। আসলে তখন এত ব্যস্ততার মধ্যে এটা কোনোভাবেই কন্টিনিউ করা পসিবল হচ্ছিল না। সো যার কারণে হচ্ছে আমাকে মানে একটু অবসরেই যেতে হয়েছিল। ফ্যামিলি প্রায়োরিটিটাই হচ্ছে ফার্স্ট লিস্টে থাকা উচিত। সো আসলে সেই কথা চিন্তা করে আমি একটু অবসরে চলে গিয়েছি। বাট হয় না মানুষের যে অনেক বছর ফ্যামিলি, তারপরে হচ্ছে আবার আমি বিজনেস স্টার্ট করেছি, তো সেই জায়গাটা থেকে একটু বোরিং ফিল হচ্ছিল। মনে হচ্ছিল যে <chuckles> আবার নিজেকে একটু প্রেজেন্ট করা দরকার। সেই কথা চিন্তা করে অ্যাজ এ কন্টেস্টার হিসাবে আমি আবার এখানে এসেছি।
ছিটকে পড়ার কারণ কি আসলে জাজ প্যানেল থেকে বা অন্য কোনো প্রবলেম আছে কিনা, এটা যদি আপনি নিজের অভিজ্ঞতা থেকে একটু শেয়ার করতেন।
আচ্ছা, আসলে আমাদের দেশে এখনও নারীরা অনেক পিছিয়ে আছে। সো সেই দিক থেকে আসলে আমার ফ্যামিলিও একটু রিলিজিয়াস মাইন্ডেড ছিল, বাট ওইখানটায় আসলে আমার প্রি প্ল্যান ছিল না। আমার হুট করেই আসলে মিডিয়াতে ওই মিসেস ইউনিভার্সের যে কন্টেস্ট কন্টেস্টটা ছিল সেখানে আমি হচ্ছে অ্যাটেন্ড করি। বাট ওটা আসলে কন্টিনিউ করা হয়নি। ওই যে বললাম না, সমাজে আজও আমাদের কিছু লোকজন আছেন যারা হচ্ছে মেয়েদের এইসব বিষয় আসলে এগুলো অনেক ছোট চোখে চোখে দেখেন। তো সেই দিক থেকে আসলে আমাদের অনেকেই হচ্ছে সাফার করতে হয়। তো আসলে সব কিছু মিলিয়ে একটু প্রবলেম তো ছিলই সত্যি কথা বলতে। মানুষের আছে না যে চোখ তাকাইলে মনে হইতো যে আসলে একটা মেয়ে সে কন্টেস্টে আসছে, কি না কি হচ্ছে, কি না কি করতেছে। এই জিনিসগুলো আসলে ব্যাপারগুলো আমারও ভালো লাগে নাই, বাট আমার ফ্যামিলি থেকেও নিতে পারতো না। সো ফ্যামিলি এবং আমার নিজের রেসপেক্টের কথা চিন্তা করেই আসলে লিভটা নেওয়া হয়েছিল।
যে সুপার মডেলের সেমিফাইনাল অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের, তো এখানেও তো আপনি কম্পিটিশনে এই যুক্ত আছেন অনেকদিন যাবৎ, তো আসলে কি মনে হয় এই এখানে তো অনেক ট্রান্সজেন্ডার আছে, ছেলে মেয়ে সবাই পারফরমেন্স করছে, তো এই ডিফারেন্স একটা মানে মডেল হান্ট বলা চলে, তো সেক্ষেত্রে আপনার আসলে বলার কিছু আছে কিনা?
আসলে এটা খুবই একটা ভালো উদ্যোগ, A P house super model two thousand twenty four. ওনারা যেই প্রোগ্রামটা আয়োজন করেছেন, এখানে হচ্ছে নারী, পুরুষ, ইভেন ট্রান্সজেন্ডার যারা আছে সবাই এখানে কাঁধে কাঁধ রেখে হচ্ছে নিজের যোগ্যতা প্রকাশ করার জন্য এসেছে এখানে। সবার মধ্যে কম বেশি অবশ্যই ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টগুলো আমরা এখানে দেখতে পাবো। সো আমার যেটা মনে হয় আসলে এখানে আসার পর আমার আসলে নিজস্ব মানে মতামত থেকে আমি বলবো এটা খুবই একটা ভালো উদ্যোগ যে এখানে ছেলে মেয়ে এবং ট্রান্সরাও কাজ করছে। তাদের আসলে আমাদের সমাজে তাদেরকেও নারীদের মতে অনেক ছোট চোখে দেখা হয়। আসলে এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত থেকে যদি আমি বলি, আমার কাছেও আসলে ভালো লাগে না বিষয়টা। দেখা গেছে যে তাদেরও কর্মসংস্থানের ব্যাপার আছে, তাদেরও শিক্ষার ব্যাপার আছে। তাদের যদি যদি হচ্ছে আপনি সার্বিক কর্মসংস্থান এবং শিক্ষার ব্যবস্থা করেন বা সবাই আমরা যদি এগিয়ে আসি তাদের জন্য, তারাও আমাদের মতো চাইলেই ভালো কিছু করতে পারে। সত্যি কথা যদি আমি বলতে যাই, আসলে আমাদের ট্রান্সদের নিয়ে আমাদের অধিকাংশ মানুষের মনেই হচ্ছে একটা নেগেটিভ ধারণা আছে। হ্যাঁ, সবাই করে না, হয়তো কেউ কেউ করে, বাট আমি এখানে আসার পর আমার একটা নতুন এক্সপিরিয়েন্স তো অবশ্যই হয়েছে যে আমিও কিন্তু সেম সেমই ভাবতাম আসলে যে ওদের দেখলে হয় না, ছোটোবেলা থেকে একটু ভয় পেতাম, একটু দূরে দূরে থাকতাম, মানে কেমন একটা লাগতো, মানে ভয় ভয়টাই বেশি লাগতো যে ওরা কি করে, আমাকে হচ্ছে কোনো আক্রমণ করে কিনা, এরকম একটা ব্যাপার ছিল।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাট এটা এখানে এসে একদমই নাই। এখানে আসার পর আমি দেখছি যে আমার আশেপাশে যারা আছে তারা খুবই সাপোর্টিভ, খুবই ফ্রেন্ডলি, খুবই কি বলে মানে তারা প্রতিনিয়তই আমাদের যাতে কোনো ঝামেলা না হয় এটাও খেয়াল রাখছে। এখানে হচ্ছে আমাদের অডিয়েন্সের বা জাজের জাজও আছে যারা হচ্ছে ট্রান্স। তো আমার আসলে আমি সত্যি কথা বলতে আমার অভিজ্ঞতা খুবই ভালো, তারা খুবই বন্ধুসুলভ। আমাদের সবার কিন্তু তাদের জন্য কিছু করা উচিত, তাদের জন্য এগিয়ে আসা উচিত।